নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। দিল্লির যে ভিডিও বিতর্ক, সেই ভিডিও বিতর্কে বলা যেতে পারে তোলপাড় বঙ্গ রাজনীতি। দিল্লি পুলিশের পক্ষে দাবি করা হচ্ছে যে ভুয়ো ভিডিও ছড়ানো হয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে তৈরি করা হয়েছে ভিডিও, কারো ওপরেই অত্যাচার করা হয়নি, স্পষ্ট দাবি করা হয়েছে দিল্লি পুলিশের তরফে। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার, দিল্লিতে এফআইআর করা হবে, পুলিশ ওদের ভয় দেখাচ্ছে এমনটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন দিল্লিতে এফআইআর করা হবে। সোমবারই সাংবাদিক বৈঠক দিল্লি পুলিশের। পরিযায়ী শ্রমিককে হেনস্থার ভুয়ো অভিযোগ, মালদার পরিযায়ী শ্রমিকের ওপর হেনস্থা হয়নি, হেনস্থার ভুয়ো ভিডিও ছড়ানো হয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে বানানো হয়েছে ভিডিও, অভিযোগ স্বীকার করেছেন ওই মহিলা। সাংবাদিক বৈঠকে দাবি করেছে দিল্লি পুলিশ। দিল্লির ভিডিও বিতর্কে তোলপাড় বঙ্গ রাজনীতি, ভুয়ো ভিডিও ছড়ানো হয়েছে দাবি করছে দিল্লি পুলিশ। পরিযায়ী শ্রমিককে হেনস্থার ভুয়ো অভিযোগ, মালদার পরিযায়ী শ্রমিকের ওপর হেনস্থা হয়নি, হেনস্থার ভুয়ো ভিডিও ছড়ানো হয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে বানানো হয়েছে ভিডিও, কারো ওপর অত্যাচার করা হয়নি, অভিযোগ স্বীকার করেছেন ওই মহিলা। সাংবাদিক বৈঠক করে দাবি দিল্লি পুলিশের।
हम ये निष्कर्ष निकाल पाए कि जो ये कहानी हमें बताई गई ये बेबुनियाद और बेसलेस थी। परवीन संजना, इसको जब कन्फ्रंट किया गया, इसको फुटेजेस दिखाए गए जिसमें ये क्लियर पता लगा कि ये साढ़े दस बजे अपनी मर्जी से अपने बच्चे के साथ ये वेस्ट विनोद नगर में अलग अलग मार्केट एरिया और गलियों में जा रही है। मल्टीपल सी सी टी वी footage से हमने इसकी पूरी ट्रेल निकाली जिसमें पता लग रहा है कि इसको ना तो कोई पुलिस वाले इसके साथ है, ना ही इसके साथ कोई सिविलियन है, ये अकेले ही उस मोमेंट में घूम रही है। कि जो इसका हस्बैंड है मुख्तार खान, इनका कोई नोन अंकल है जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में एक पॉलिटिकल वर्कर है और वहां पर काफी एक्टिव है। उसके कहने पे इन्होंने ये बेबुनियाद और फैब्रिकेटेड वीडियो बनाया, बनाकर इसको वहां पर सेंड किया और वहां पर जो लोकल मीडिया के माध्यम से इसको वायरल किया गया। इस पूरे मामले की जब हमने पूरी इंक्वायरी करी तो हम इस निष्कर्ष पे निकल पाए हैं कि ये वीडियो बिल्कुल बेबुनियाद है, बेसलेस है, कंप्लीटली फैब्रिकेटेड है और जानबूझकर इसे सोशल मीडिया में वायरल किया गया है ताकि दिल्ली पुलिस की इमेज जो है उसको टार्निश किया जाए।
মুখ্যমন্ত্রীর দেয়া ভিডিও ভুয়ো প্রমাণিত হয়, ভুয়ো প্রমাণিত। মালদার তৃণমূল নেতার ইন্ধনে বানানো হয়েছে ভিডিও। সাংবাদিক বৈঠকে এমনটাই বলেছেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী হয়ে মিথ্যে খবর রটাচ্ছেন মমতা, দিল্লিতে এফআইআর দায়ের হবে, হুঙ্কার বিরোধী দলনেতার।
সাতাশে জুলাই দু হাজার পঁচিশ মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন, পোস্ট এখনো ডিলিট হয়নি। অম্বিকেশ মহাপাত্র কার্টুন বললে জেলে যায়, শিলাদিত্য সারের নাম দাম বেশি কেন বললে জেলে যায়। যত ইউটিউবার সরকারের বিরুদ্ধে বলেন তাদের বিরুদ্ধে কেস হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গুজবের পরে প্রমাণিত, জেনে গেছে জনতা মিথ্যাবাদী Mamata, the great liar of our state. এত বড় মিথ্যাবাদী, ফ্রড, ফোর টোয়েন্টি, চিটিংবাজ, ফেরেববাজ, এত বড় প্রশাসনিক দায়িত্বে থাকতে পারেন, এটা বাংলা বাঙালির কাছে লজ্জা। দিল্লিতে থাকা বাঙালিদেরকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য এফআইআর করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি কাঁথির এমপি সৌমেন্দু অধিকারীকে অলরেডি টেলিফোনে বলেছি, পার্লামেন্ট শেষ হয়ে গেলে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে মমতা ব্যানার্জির নামে স্পেসিফিক এফআইআর করতে।
পুলিশ ভয় দেখিয়ে মিথ্যে বলিয়েছে, ওদের একাধিক থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি বলবো ওরা রাজ্যে ফিরে আসুন, তারপর কে সত্যি কে মিথ্যে প্রমাণ হবে। বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরুন, পুলিশ ভয় দেখিয়ে মিথ্যে বলিয়েছে, ওদের একাধিক থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি বলবো ওরা রাজ্যে ফিরে আসুন, তারপর কে সত্যি কে মিথ্যে প্রমাণ হবে। দিল্লির ভিডিও বিতর্কে তোলপাড় বঙ্গ রাজনীতি। একদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন দিল্লি পুলিশ দাবি করছে যে পুরোটাই মিথ্যাচার করা হয়েছে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে পুলিশ ভয় দেখিয়ে মিথ্যে বলিয়েছে, ওদের একাধিক থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি বলবো ওরা রাজ্যে ফিরে আসুন, তারপর কে সত্যি আর কে মিথ্যে প্রমাণ হবে। এ প্রসঙ্গে শমীক ভট্টাচার্যের কি বক্তব্য শোনাবো।
দেখুন, এটা মিথ্যা ছিল, এটা প্রতিষ্ঠিত। কিন্তু তার থেকেও বড় দুর্ভাগ্যের বিষয় এটাই যে একজন বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই দিল্লিতে যখন আছি, তখন দিল্লি পুলিশ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যের অপলাপ করছেন, এটা প্রেস কনফারেন্স করে বলছেন। তো এ ধরনের স্ক্রিপ্ট কারা লেখে? এ প্রডিউসার ডাইরেক্টর কারা? মুখ্যমন্ত্রী প্রতিভাবান, মুখ্যমন্ত্রী বই লিখেছেন, ছবি এঁকেছেন, সুর দিয়েছেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এত দুর্বল চিত্রনাট্য মানুষের সামনে নিয়ে আসবেন? এই যে দিকে দিকে বাঙালিদের উপরে আক্রমণ হচ্ছে, একটা নতুন ন্যারেটিভ তৈরি করছেন নিজের সার্বিক ব্যর্থতাকে ঢেকে রাখবার জন্য, তৃণমূলের উপরে মানুষের ক্রমবর্ধমান ক্ষোভকে প্রশমিত করবার জন্য, মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, সেটা আসলে কি এই ভিডিওটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। বাঙালিরাই বাঙালিদের চিহ্নিত করে দিচ্ছে যে এ Bangladeshi, এর কাছে ফেক আধার কার্ড আছে। উত্তর চব্বিশ পরগনার যারা মুসলিম বাঙালি ভারতীয় মুসলমান আছেন, তারা চিহ্নিত করে দিচ্ছেন অনুপ্রবেশকারী কারা, কাদের কাছে জাল আধার কার্ড আছে।
দিল্লির ভিডিও বিতর্কে তোলপাড় বঙ্গ রাজনীতি, ভুয়ো ভিডিও ছড়ানো হয়েছে দাবি করছে একদিকে দিল্লি পুলিশ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে তৈরি করা হয়েছিল ভিডিও, কারো উপর অত্যাচার করা হয়নি, স্পষ্ট দাবি করা হচ্ছে দিল্লি পুলিশের তরফে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর দেয়া এই ভিডিও ভুয়ো প্রমাণিত, এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন মালদায় তৃণমূল নেতার ইন্ধনেই বানানো হয়েছে ভিডিও, এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী হয়ে মিথ্যে খবর রটাচ্ছেন মমতা, এমনটাই হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা। অন্যদিকে মমতা তিনি দাবি করেছেন পুলিশ ভয় দেখিয়ে মিথ্যে বলিয়েছে, ওদের একাধিক থানায় নিয়ে যাওয়া হয়েছে, আমি বলবো ওরা রাজ্যে ফিরে আসুন, তাহলেই বোঝা যাবে কে সত্যি এবং কে মিথ্যে।